Top shot, top shot, good use of the feet.
Lankan premier league L P L afif হোসেনের ব্যাটিং তাণ্ডব দেখে আফিফের উপরে ফিদা হয়ে গেলেন লঙ্কান সুন্দরী তরুণী। প্রিয় দর্শক, দুর্দান্ত পারফর্ম করার পরেও বিসিবির অবহেলার কারণে অনেকদিন ধরে জাতীয় দলের বাইরে আছেন afif hossain. তবে লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে সরাসরি চুক্তিতে দল পেয়েছেন বাংলাদেশি এই তারকা ব্যাটার। এলপিএলে সুযোগ পেয়ে সেই সুযোগ ভালোভাবে কাজে লাগাচ্ছেন বাংলাদেশি এই তারকা। প্রতি ম্যাচেই দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করে চলেছেন। এদিন মুস্তাফিজুর রহমানের দল ডাম্বুলা সিক্সার্সের বিপক্ষে টসে হেরে প্রথমে ব্যাটিংয়ে যায় আফিফের গল মার্ভেলস, কিন্তু শুরুতেই তেত্রিশ রানের মধ্যে চার উইকেট পড়ে যায় তাদের। এরপর ব্যাটিংয়ে আসেন afif hossain এবং ব্যাটিংয়ে এসে শুরুতে কিছুটা দেখেশুনে খেললেও এরপরেই শুরু হয় ব্যাটিং তাণ্ডব। এক পাশ থেকে উইকেট পড়ে গেলেও অন্য পাশ থেকে আফিফের ব্যাটের চার ছক্কার ফুলঝুরি ঝরতে থাকে। শেষ পর্যন্ত ছাব্বিশ বলে বাহান্ন রান করে প্যাভিলিয়নে ফেরেন বাংলাদেশে এই ব্যাটার। বাউন্ডারি মেরে হাফ সেঞ্চুরি করার পরের বলেই এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হন টাইগারের তারকা। এদিন আফিফ হোসেনের দুর্দান্ত ব্যাটিং দেখে গ্যালারিতে উদযাপন করতে দেখা যায় লঙ্কান এক সুন্দরী তরুণীকে। সেখানে দেখা যায় তিনি আফিফকে ইঙ্গিত করে কিছু একটা দেখাচ্ছেন। মনে হচ্ছে আফিফের ব্যাটিং দেখে তিনি ফিদা হয়ে গেছেন। প্রিয় দর্শক, এদিন আফিফ হোসেনের দুর্দান্ত ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।